হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটাও দুপুর থেকেই শেয়ার করছি। তো এদিকে দুপুর রান্নার জন্য হচ্ছে সব কিছু কেটে রেডি করে নেওয়া হয়েছে। আজকে তেমন কিছু করা হবে না, যেহেতু রমজানের জন্য অনেক প্রচুর পরিমাণে কাজের চাপ আছে, মানে একটার পর একটা কাজ লেগেই রয়েছে। আর এদিকে শীতও হচ্ছে চলে গিয়েছে, যার কারণে কম্বলগুলো উঠানো লাগবে, তো সেগুলো ধুয়ে টুয়ে ওঠানোর একটা ব্যাপার আছে। তো এদিকে হচ্ছে সরিষা বেটে নেওয়া হয়েছে, আর এখানে হচ্ছে বেগুন, বেগুনগুলোকে কেটে নেওয়া হবে। আর এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে পরে মাছগুলোকে ভেজে নেওয়া হচ্ছে। তো মাছটা ভাজা হয়ে গেলে এরপরে হচ্ছে মাছগুলোকে উঠিয়ে ফেলা হবে। এরপরে কড়াইতে তেল দিয়ে এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হবে। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেলে এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর হচ্ছে এখানে স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিবে। সামান্য পানি দিয়ে এটাকে হচ্ছে বলক উঠে আসা অবধি জাল করতে হবে। এরপরে হচ্ছে এখানে টমেটো কুচি দিয়ে দিবে, টমেটো কেটে রেখেছিল সেইটা। এরপর আবার পানি দিয়ে দিবে। যখন বলক উঠে আসবে তখন হচ্ছে মাছগুলো দিয়ে ধনিয়া পাতা দিয়ে লাস্টে নামিয়ে ফেলবে। এরপরে হচ্ছে শিম তরকারি রান্না করবে আর কি। আগে একটা ভিডিও দেখিয়েছিলাম, বা আমাদের গাছ থেকে শিম ছিঁড়ে এনেছি, সেই শিমই কিন্তু রান্না করব। আর আজকে আলু ভর্তা করব কিন্তু আমাদের সেই গাছের আলুগুলো দিয়েই। তো এদিকে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হয়েছে। এরপরে এখানে হচ্ছে স্বাদ বাটা মশলা দিয়ে দিয়েছে। এরপরে এখানে স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছে। অ্যান্ড এরপরে হচ্ছে কেটে রাখা সিম দিয়ে দিয়েছে। আর এরপরে মেবি এখানে সরিষা বাটা দিয়েছিল। এরপরে এখানে পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবে যতক্ষণ এটা সিদ্ধ হয়ে যাচ্ছে। আর এটা যখন সিদ্ধ হয়ে যাবে আর পানিটা টেনে আসবে তখন হচ্ছে এখানে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবে। আর এদিকে হচ্ছে বেগুন ভর্তার জন্য বেগুন কেটে নিয়েছে। এরপর এখানে নুন আর মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছে। এগুলো কিন্তু আমাদের নানুদের ক্ষেতের বেগুন। তো এদিকে সিম তরকারিটা কিন্তু রান্না হয়ে গিয়েছে, এখন হচ্ছে নামিয়ে ফেলা হয়েছে।
আর এদিকে হচ্ছে আলু ভর্তার জন্য পেঁয়াজ বেরেস্তা করতে দেওয়া হয়েছে। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেলে নামিয়ে ফেলেছে। এরপর এখানে হচ্ছে বেগুনগুলোকে ভেজে নিবে। ওইদিকে বেগুন ভাজা হতে থাক, আর এদিকে হচ্ছে সেই আলুগুলোকে সিদ্ধ করে নেওয়া হয়েছে। এখন হচ্ছে আলুটাকে মথে নেওয়া হচ্ছে। আলুগুলো গরম থাকার কারণে হচ্ছে চামচ দিয়ে আগে আম্মু একটু ম্যাশ করে নিচ্ছিল, এরপরে হাতের সাহায্যে ভালো করে মেখে নিবে। তো এই তো দুপুরে হচ্ছে আলু ভর্তা, বেগুন ভর্তা, সিমের তরকারি আর হচ্ছে মাছ ছিল। এরপরে হচ্ছে আম্মু এদিকে টমেটো frozen করবে, আগে করেছিল আর এখন হচ্ছে আরও কিছু করে রাখবে, একেবারে ছোট ছোট করে কেটে। তো সেটার জন্যই হচ্ছে এখানে টমেটোগুলোকে কেটে নিচ্ছিল।
যারা যারা এখন আমার ভিডিওটাতে একটা লাইক দেন নাই, প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে এরকম আমার ভিডিও পেতে ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব তখনই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার পেজ থেকে ফলো দিয়ে পাশে থাকবেন।
তো এরপরে হচ্ছে এইটাকে একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে একটু ছড়িয়ে ছিটিয়ে আর কি দিয়ে এরপর ডিপ ফ্রিজে রেখে দিবে। যখন এটা বরফ হয়ে যাবে তখন হচ্ছে এগুলোকে আবার এয়ারটাইট বক্সে অথবা পলি ব্যাগের মধ্যে রেখে দিবে। তো এদিকে হচ্ছে রমজান মাসের জন্য beson তৈরি করে রাখা হবে বাড়িতেই। তো এর জন্য হচ্ছে এখানে পোলাও চাল নিয়ে নিয়েছে এক কাপ, এরপরে এখানে মুসুর ডাল নিয়ে নিয়েছে দেড় কাপ, এরপরে বড় ডাল যেটা সেটা হচ্ছে দেড় কাপ নিয়েছে। এরপরে এখানে খেসারির ডাল দেড় কাপ নিয়েছে, ছোলা নিয়েছে দেড় কাপ, এরপরে এখানে আতপ চাল দেড় কাপের মতো হবে। তো এগুলো সব একসাথে করে নিয়ে নিয়েছে। এখানে হচ্ছে চার ধরনের ডাল আর দুই ধরনের হচ্ছে চাল। তো এটাকে হচ্ছে একেবারে সবগুলো হচ্ছে একসাথে মিশিয়ে নেওয়া হয়েছে। এরপর এটাকে ধোয়া হবে একদম পরিষ্কার করে ভালো করে দুই তিনবার পানি পাল্টে এরপর ভালো করে ধুয়ে নিয়েছে। এরপরে হচ্ছে এটাকে রোদে শুকাতে দেওয়া হবে, যার কারণে হচ্ছে এগুলো সব ছাদে নিয়ে এরপর আম্মু রোদে দিয়ে এসেছে। তো এদিকে হচ্ছে কালকের দিনে হচ্ছে ছোলাগুলো সিদ্ধ করা হবে, যার কারণে হচ্ছে আজকে রাতেই ছোলা ভিজিয়ে নেওয়া হচ্ছে। ছোলা আর হচ্ছে এখানে হচ্ছে বড়া তৈরির জন্য মুসুর ডাল, খেসারি ডাল আর সাথে হচ্ছে কিছু চাল দিয়েছে। এই দুইটা হচ্ছে পানি দিয়ে ভিজিয়ে রাখবে সারা রাতের জন্য। এরপর কালকে হচ্ছে এগুলো সিদ্ধ করবে। তো আর এদিকে হচ্ছে মরিচ নিয়ে এসেছে, frozen করবে বলে বেশি করে নিয়ে এসেছে, তো সেগুলোই হচ্ছে এখন বেছে নিবে। এরপরে হচ্ছে ধুয়ে এরপরে frozen করবে। তো এই তো সেই beson, এটা ভেঙে নিয়ে আসা হয়েছে।
তো এখন হচ্ছে এগুলোকে চেলে নেওয়া হবে। তো এভাবে কিন্তু আপনারা ভেঙে beson এরপরে বছর এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। যদি বাইরে সংরক্ষণ করেন তাহলে এখানে কয়েকটা শুকনো মরিচ রেখে দিলে কিন্তু এটার মধ্যে আর পোকা হবে না। আর যদি নর্মালি সংরক্ষণ করেন তাহলে মরিচ না দিলেও হবে। তো এখন হচ্ছে এগুলোকে চেলে এরপরে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিব। আর এটা হচ্ছে সারা রমজানের জন্য করে রাখা হচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।